পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি। স্বাগতম। আজ আমরা এক অবিস্মরণীয় যাত্রায় বের হচ্ছি। একটি দেশ যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, শিল্প, সংস্কৃতি আর অকৃত্রিম সৌন্দর্য। ভূমধ্যসাগরের কোলে অবস্থিত এক জাদুকরী ভূমি ইতালি। নিঃসন্দেহে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি। আমাদের প্রথম গন্তব্য ইতালির গৌরবময় রাজধানী রোম। এই শাশ্বত নগরী প্রাচীন সভ্যতার এক জীবন্ত জাদুঘর। কলোসিয়ামের বিশালতা, যেখানে একসময় গ্ল্যাডিয়েটররা যুদ্ধ করত, আজও তার নিজস্ব গল্প বলে। রোমান ফোরামের প্রাচীন ধ্বংসাবশেষগুলো যেন সময়কে থামিয়ে দিয়েছে। এখানেই একসময় রোমান সাম্রাজ্যে শাসনকার্য চলত, জনসভা বসত। প্যান্থিয়নের স্থাপত্যশৈলী, যা প্রায় ২০০০ বছর ধরে অক্ষত, রোমানদের প্রকৌশলবিদ্যার এক অসাধারণ নিদর্শন। রোমের ঠিক মাঝখানে অবস্থিত ভ্যাটিকান সিটি পৃথিবীর ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র এবং ক্যাথলিক চার্চের প্রাণকেন্দ্র। সেন্ট পিটার্স ব্যাসিলিকার অপূর্ব স্থাপত্য এবং মাইকেল অ্যাঞ্জেলোর অমর সৃষ্টি সিস্টিন চাপেলের ফ্রেস্কো, এসবই মানব সভ্যতার শ্রেষ্ঠ অর্জনগুলোর মধ্যে অন্যতম। রোমের প্রাণবন্ত স্কোয়ারগুলো, যেমন ট্রেভি ফাউন্টেন, যেখানে আপনি সৌভাগ্যের জন্য মুদ্রা ছুঁড়ে ফেলতে পারেন, বা স্প্যানিশ স্টেপসের ধাপে বসে শহরের ভিড় উপভোগ করতে পারেন। রাতের আলোয় রোম এক ভিন্ন রূপে ধরা দেয়, যা সত্যিই মন্ত্রমুগ্ধকর। এরপর আমরা যাত্রা করছি উত্তর ইতালির এক কল্পনার জগতে, ভেনিসে। এই শহরটি কেবল জলপথ আর সেতু দিয়ে তৈরি নয়, এটি প্রেম, শিল্প এবং অগণিত গল্পের এক জীবন্ত ক্যানভাস। গ্র্যান্ড ক্যানেলে গন্ডোলায় ভেসে বেড়ানো এক রোম্যান্টিক অভিজ্ঞতা, যেখানে প্রতিটি বাঁকে আপনি নতুন কিছু আবিষ্কার করবেন। রিয়ালতো ব্রিজের ওপর দাঁড়িয়ে ক্যানেলের দৃশ্য উপভোগ করা বা সেন্ট মার্কসের স্কোয়ারে পায়রাদের মাঝে হারিয়ে যাওয়া, ভেনিসের নিজস্ব একটি ছন্দ আছে। সেন্ট মার্কস ব্যাসিলিকার সোনালি মোজাইক এবং ডোজেস প্যালেসের গথিক স্থাপত্যশৈলী ভেনিসের সমৃদ্ধ ইতিহাসের কথা বলে। আর কাছের মুরানো ও বুরানো দ্বীপের রঙিন বাড়িগুলো যেন একটি ছবির বইয়ের পাতা। ভেনিসের সংকীর্ণ গলিপথ ধরে হেঁটে যাওয়া, অপ্রত্যাশিত ছোট ছোট সেতুর ওপর দিয়ে ক্যানেল পার হওয়া, এ যেন এক অন্য জগৎ। Venice তার নিজস্ব রহস্য নিয়ে আজও বেঁচে আছে, যা বিশ্বজুড়ে মানুষকে আকৃষ্ট করে। মধ্য ইতালির ফ্লোরেন্স রেনেসাঁসের জন্মভূমি, শিল্পকলা এবং স্থাপত্যের এক অসাধারণ কেন্দ্র। ফ্লোরেন্সের প্রতীক দুওমো, ব্রুনেলেস্কির অবিশ্বাস্য গম্বুজ, এটি প্রকৌশল এবং শিল্পিক প্রতিভার এক চূড়ান্ত দৃষ্টান্ত।
উফিজি গ্যালারিতে Leonardo da Vinci, Michelangelo, রাফায়েলের মতো শিল্পীদের অমর সৃষ্টিগুলো সংরক্ষিত। আর পন্টে ভেক্কিও, আর্নো নদীর ওপর নির্মিত এই প্রাচীন সেতু তার নিজস্ব দোকানে ভরা, যা ইতালির এক অনন্য বৈশিষ্ট্য। ফ্লোরেন্সের পাশেই রয়েছে টাস্কানি, ইতালির গ্রামীণ সৌন্দর্যের প্রতীক। ঢেউ খেলানো সবুজ পাহাড়, সাইপ্রেস গাছের সারি, দিগন্ত বিস্তৃত দ্রাক্ষাক্ষেত আর সোনালি সূর্যমুখীর ফুলের ক্ষেত। এখানে সময় যেন কিছুটা ধীর গতিতে চলে। সান জিমিনিয়ানোর মতো প্রাচীন দুর্গ নগরীগুলো তাদের নিজস্ব ঐতিহ্য আর স্থাপত্য নিয়ে দাঁড়িয়ে আছে। এখানকার ওয়াইন টেস্টিং ট্যুরগুলো টাস্কানি সংস্কৃতিকে আরও গভীরভাবে জানতে সাহায্য করে। টাস্কানির শান্ত এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। এবার আমাদের যাত্রা ইতালির দক্ষিণ প্রান্তে, যেখানে ভূমধ্যসাগরের নীল জলরাশির কোলে লুকিয়ে আছে আমালফি কোস্ট। এই কোস্টলাইন তার খাড়া পাহাড়, রঙিন গ্রাম এবং শ্বাসরুদ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। পজিতানোর মতো গ্রামগুলো যেন পাহাড়ের গা বেয়ে সাগরে নেমে এসেছে, যা পোস্টকার্ডের মতো সুন্দর। রাভেলোর ভিলা এবং বাগানগুলো থেকে দেখা যায় ভূমধ্যসাগরের এক প্যানোরামিক দৃশ্য। কাছাকাছি রয়েছে কাপ্রি দ্বীপ, যার ব্লু গ্রোটো বা নীল গুহা এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়। এখানকার ফিরুজা জল এবং ফারেগলিওনি রক্স কাপ্রিকে দিয়েছে এক বিশেষ সৌন্দর্য। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ পম্পেই নগরের ধ্বংসাবশেষগুলো, যা ভিসুভিয়াস পর্বতের অগ্ন্যুৎপাতে চাপা পড়েছিল, প্রাচীন রোমান জীবনযাত্রার এক ঝলক দেখায়। আর সিসিলি দ্বীপ, যার তায়োর মিনার প্রাচীন গ্রিক থিয়েটার থেকে দেখা যায় মাউন্ট এটনার ম্যাজেস্টিক্যালি উত্থান, ইতালির দক্ষিণ প্রান্তের ভিন্ন এক সৌন্দর্য। দক্ষিণের উষ্ণতা থেকে এবার আমরা চলেছি ইতালির উত্তরের শীতল পরিবেশে, আল্পস পর্বতমালার কোলে। বরফে ঢাকা চূড়ো এবং সবুজ উপত্যকা এখানে তৈরি করেছে এক ভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য। ইতালির লেক জেলা, বিশেষ করে লেক কোমো, লেক গার্দা এবং লেক মাজিও বিশ্বের অন্যতম সুন্দর স্থান হিসেবে পরিচিত। শান্ত জল, পাহাড়ের কোলে সাজানো মনোরম ভিলা এবং চারপাশে সবুজ প্রকৃতি এ যেন এক স্বর্গের টুকরো। লেক কোমোর ভিল্লা বেল্লাজিও বা ভিল্লা ডেস্টের মতো ভিলাগুলো তাদের স্থাপত্য এবং বাগান দিয়ে মুগ্ধ করে। এই লেকগুলোতে বোট রাইড বা তীরে বসে প্রকৃতির শোভা উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। ইতালি মানেই শুধু দর্শনীয় স্থান নয়, ইতালি মানে অসাধারণ রন্ধনপ্রণালী। পিৎজা, পাস্তা, রিসোট্টো, জেলাটো, ইতালীয় খাবার বিশ্বজুড়ে সমাদৃত। প্রতিটি অঞ্চলে রয়েছে নিজস্ব রেসিপি এবং স্বাদ। নিওপলিটান পিৎজার আসল স্বাদ থেকে টাস্কানির অলিভ অয়েল বা ভেনিসের সামুদ্রিক খাবার, ইতালীয় খাবার এক গ্যাস্ট্রোনমিক যাত্রা।
Are made in ইতালি মানে গুণমান এবং স্টাইল। ফ্যাশন, ডিজাইন এবং বিলাসবহুল গাড়ির ক্ষেত্রে ইতালির জুড়ি মেলাভার। মিলান ফ্যাশনের রাজধানী, আর ফেরারি, লাম্বরগিনির মতো ব্র্যান্ডগুলো ইতালীয় উদ্ভাবনের প্রতীক। ইতালীয়রা লা ডলচে ভিটা, অর্থাৎ মিষ্টি জীবন ভোগ করতে ভালোবাসে। বন্ধুবান্ধবের সাথে আড্ডা, ভালো খাবার, ভালো ওয়াইন এবং জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করা, এটাই তাদের জীবনধারা। ইতিহাসের গভীরতা থেকে শিল্পের উচ্চতা, প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য থেকে রন্ধনপ্রণালীর অসাধারণ স্বাদ, ইতালি প্রতিটি দিক থেকে এক অসাধারণ দেশ। এটি কেবল একটি মানচিত্রের স্থান নয়, এটি একটি অনুভূতি, একটি অভিজ্ঞতা। আশা করি ইতালির এই ভার্চুয়াল ভ্রমণ আপনাদের মুগ্ধ করেছে। এই দেশটি সত্যিই পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি, যা আপনাকে বারবার ফিরে আসার আমন্ত্রণ জানাবে। আপনারা সুযোগ পেলে এই অপূর্ব দেশটি ঘুরে আসুন। ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভ্রমণ কাহিনীর জন্য। ধন্যবাদ, বা যেমন ইতালীয়রা বলে, গ্রাৎসিয়ে।